হ্যালো এভরিওয়ান, আমি সিনি। আজকে এমন একটা রান্না নিয়ে চলে এসেছি যারা সবজি খেতে পছন্দ করেন না তাদের জন্য। মা আমরা যখন সবজি খেতে পছন্দ করতাম না, অনেক সবজি দিয়ে এই রান্নাটা করতো। আর এর জন্য যে বড়িটাগুলো ভেজে রেখেছি না, এটা হচ্ছে আমাদের বাড়িতে যে বড়ি বানিয়েছিলাম সেই বড়িগুলোই প্রিজার্ভ করে রেখেছি, সেগুলোই ইউজ করছি। আর এখানে আলু দিয়ে দিয়েছি, আলু ভাজতে বসিয়েছি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে। আর এদিকে এখানে আছে হচ্ছে কুমড়ো আর হচ্ছে রাঙা আলু। তার পাশে কেটে রেখেছি হচ্ছে শিম আর ডাঁটা। যত সবজি থাকবে তত দিতে পারেন। আর এটুকু হচ্ছে আদা লাগবে, নিরামিষ তরকারি। আর এর মধ্যে আলুটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর প্রথমেই বলে নিই, যাদের হাতে সময় আছে তবেই এই রান্নাটা করবেন। এই রান্নাটা পুরোটাই ভেজে ভেজে করতে হবে অনেকটা সময় নিয়ে, তাড়াহুড়োতে হবে না কিন্তু। আর যত সবজি থাকে সব দিতে পারেন। এখানে বেগুন আর কচুটা ছিল না তাই দিইনি, ওই দুটোও দেওয়া যায়। তো আলুটা ভাজা হয়ে গেছে, যেই কুমড়োটা আর রাঙা আলুটা অ্যাড করে দিলাম। আর আঁচটা মিডিয়াম রেখে সমানে ভেজে চলেছি। একটু তেলটা বেশি দিতে হবে, সর্ষের তেলে করবেন। পুরো রান্নাটাই ভাজার ওপরে হবে, কিন্তু কখনোই প্রথমে ঢাকা দেবেন না, ঠিক আছে? ঢাকা দিতে পারেন অল্প অল্প, কিন্তু সেরকম দেবেন না যাতে জল বেরিয়ে যায়। ভালোভাবে ভাজা হতে দিতে হবে, গলে গেলে চলবে না, তাহলে কাঁচা কাঁচা গন্ধ লাগবে। পুরো রান্নাটাই ভাজার ওপরে চলছে, শুধু ভাজবেন আর ঝাঁকানাকা করে নাড়িয়ে দিতে হবে, ব্যাস। তারপরে ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে শিমটা অ্যাড করে দিলাম। একটা একটা করে সবজি ভাজা হতে থাকবে, একটা একটা করে সবজি অ্যাড করতে থাকবো। যেটা ভাজা হতে কম সময় লাগে সেগুলো আমি পরের দিকে দিচ্ছি। বাড়িতে যত সবজি থাকে এইভাবে সবগুলো দিতে পারেন। মা আমরা যখন সবজি খেতে চাইতাম না, মা এই রান্নাটাই করতো। আর সবজিটা যখন ভাজা হবে না, একটা সুন্দর গন্ধ আসে, মানে আমি ভিডিওতে কী করে বোঝাবো, আমার এত ভালো লাগছে। আর এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিগুলো ফ্রিজে রেখেছিলাম, কল বেরিয়ে গেছে সব, তো সেই কল বের করানো মটরশুঁটি কিছুটা দিয়ে দিলাম ভালো করে। মটরশুঁটিটাও ভালো করে ভাজা হবে, না হলে কাঁচা কাঁচা থাকবে। আর শুধু নাড়তে হবে, দেখবেন যাতে লেগে না যায়। এরপরে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এখন তো সজনে ডাঁটারই সিজন। ভালো করে ডাঁটাগুলো ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, ডাঁটা ভাজা হতে সেরকম টাইম লাগবে না, তাই দিয়ে দিলাম সজনে ডাঁটা। এরপরে দেবো হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা। আর মশলা বলতে শুধু লাগবে জিরের গুঁড়ো আর আদা বাটা, আর কোনো মশলা সেরকমভাবে প্রয়োজন নেই। আর যা যা সবজি থাকবে চাইলে অ্যাড করে দিতে পারেন। অনেকটা টাইপটা ঘ্যাটের মতো হবে, কিন্তু খেতে খুব ভালো হয়। যেটা ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগে, পরোটা আমরা তো সব কিছুর সাথেই খাই। আর টমেটো আমরা একটু বেশি খাই, তাই একটু বেশি দিলাম, চাইলে কমও দিতে পারেন, আবার টমেটো নাও দিতে পারেন, পুরোটাই অপশনাল টমেটোটা।
আর এখন তো টমেটো সস্তা, তাই একটু বেশি পরিমাণেই টমেটো দিলাম। আমাদের আসলে টমেটো খেতে বেশ ভালোই লাগে, তাই জন্য একটু টমেটোটা বেশি দিই। মা একটু টমেটো দিত, বেশি টকটক হয়, একটু টকটক ভাব লাগে, মিষ্টি মিষ্টি ভাব লাগে, মিষ্টি টকটক মিলিয়ে হলে বেশ ভালো লাগে খেতে। আর এটাকে শুধু নাড়তে হবে যাতে লেগে না যায় আর ভাজা ভাজা হবে। এতে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, নুন অনেকটাই লাগবে এখানে, নুন আর হলুদ। আর আলু ভাজার সময় আমি একটু নুন হলুদ দিয়েছিলাম, আর এখন সব সবজি দেওয়ার পরে এরপরে নুন আর হলুদটা দিচ্ছি, ঠিক আছে। নুন হলুদ দিয়ে আবার ভাজতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো মোটামুটি 3 চামচ মতো দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমাদের অনেকটাই তরকারি আছে। আর তার সাথে একটু জল দিয়ে দিলাম মশলাটা কষার জন্য, বেশি জল দেবেন না, তাহলে কিন্তু সব সবজি গলে গলে যাবে, ভালো লাগবে না, ঝোল হয়ে যাবে। এটা ঝোল হবে না, একটু মাখা মাখা মতো হবে। আর ভালো করে বারবার করে আঁচটা মিডিয়াম রেখে নাড়তে থাকবেন যাতে জলটা শুকনো হয়ে যায় মশলাটা কষানোর জন্য। মশলা তো সেরকমভাবে কিছু নেই। এরপরে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা বাটা। এখানে আমি কাঁচা লঙ্কাটা চিড়ে চিড়েই দিচ্ছি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো ঝালের সেরকম প্রাধান্য নেই বলে কাঁচা লঙ্কাটা চিড়ে দিলাম। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে একটু বেশি ঝাল দেবেন, বা লঙ্কা বেটেও দিতে পারেন, যার যেরকম খুশি। এটা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর আমি প্রত্যেকটা স্টেপ আস্তে আস্তে করে বলে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়, নাহলে আমি তাড়াতাড়ি করে বলতেই পারতাম, বাট বোঝার সুবিধার জন্য আস্তে আস্তে দেখাচ্ছি। আর দেখুন নাড়তে নাড়তে আস্তে আস্তে কুমড়োগুলো গলে গলে যাচ্ছে, আলুও মোটামুটি হয়ে গেছে, কেটে যাচ্ছে, আর কুমড়োও বেশ গলে গলে যাচ্ছে। লাস্টে ফাইনালি কুমড়োটা পুরো একদম মাখো মাখো হয়ে যাবে, সবজিগুলো সব এরকমই থাকবে। আর ডাঁটার মধ্যে না পুরো সব সবজির ফ্লেভারটা চলে আসছে পুরো তরকারি, আর এত সুন্দর গন্ধ লাগছে। এই যে ভাজছি, আর বড়িটা একদম লাস্টে অ্যাড করব। একদম ফাইনালি বড়িটা অ্যাড করে নামিয়ে দেবো। এরপরে হচ্ছে জল দিয়ে দিচ্ছি একটু, আর তার আগে দিলাম হচ্ছে আদা বাটা, আর তারপরে দেবো হচ্ছে জল। আদা বাটাটা দিয়ে একটু কষিয়ে নেবেন, খুব বেশি না, সামান্য পরিমাণে আদা বাটা, আর সেরকমভাবে কিছু দেওয়ার নেই। আর একটু চিনি দিতে হবে। ভালো করে কষিয়ে আদার একটু কাঁচা গন্ধ চলে গেলে চিনিটা দিয়ে দেবেন স্বাদ মতো। আমরা একটু বেশি মিষ্টি খাই তাই একটু বেশি মিষ্টি দিলাম, আপনারা আপনার স্বাদ মতো দেবেন। আর চিনি না দিলেও হবে, কেননা কুমড়ো আছে যেহেতু, তার মধ্যে মিষ্টি ভাব আছে। আর একটু মিষ্টি বেশি করার জন্য আমরা চিনি দিই। এটা গরম গরম ভাতের সাথেও দারুণ লাগে, ডাল থাকলে ডাল দিয়ে এই তরকারিটা খেতে দারুণ লাগে। মা তো আমরা সবজি খেতাম না বলে সব সময় তরকারিটা বানাতো আমাদের সব সবজি একসাথে খাওয়ানোর জন্য। বলে কি সব সবজি মিলেমিশে যায়। আর কালারিংটাও দেখুন কার কি সুন্দর, সাদা সাদা রাঙা আলু মিশে গিয়ে হলুদ হয়ে গেছে, সবুজ সবুজ ডাঁটা শিম দেখা যাচ্ছে, আবার মাঝে মাঝে টমেটো উকি দিচ্ছে। ভালো করে কষাতে হবে এটা, অনেকক্ষণ হাতে সময় ধরে কষিয়ে কষিয়ে করবেন, মানে কষাতে মানে ভাজাতে হবে, রসিয়ে রসবে সবজিগুলো। এটা মোটামুটি হয়েই এসছে, এবার একটু জল দিয়ে চাপা দিয়ে দিতে হবে, ব্যাস, আর কিছু সেরকম বাকি নেই এটাতে।
জল দিয়ে ফাইনালি অল্প জল, খুব বেশি না, খুব বেশি জল দিলে সব গলে গলে যাবে। খুব অল্প জল দিতে হবে যাতে একটু সবজিটা যদি কাঁচা থেকে যায় সেটা হওয়ার জন্য। ব্যাস একটু জল দিয়ে মোটামুটি এটা পুরো ভেজে ভেজে রান্না করতে হবে। হাতে সময় থাকলে সেদিনই করবেন, না হলে এটা করলে না ভালো লাগবে না। এরপরে ভাজা বড়িগুলো অ্যাড করে দিচ্ছি। এগুলো আমাদের বাড়িতে বানানো বড়ি, যেগুলো আমরা প্রিজার্ভ করে রেখেছিলাম সেই বড়িগুলো দিচ্ছি। ওই জন্য এরকম পাতলা পাতলা হয়েছে, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে, একদম পিওর ডাল বাটা, অন্য কোনো ভেজাল নেই। এরপরে ভালো করে চাপা দিয়ে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না, 5-7 মিনিট মতো ফুটতে দেবো। জলটা একটু ফুটে শুকনো হয়ে গেলে গরম গরম নামিয়ে নেবেন, ব্যাস রেডি। 5-7 মিনিট পরে ঢাকাটা খুলে দেখছি কীরকম কী হয়েছে, আর আপনাদেরও দেখাচ্ছি দেখুন কি অবস্থা এটার। এ দেখুন জল পায়ে শুকিয়ে গেছে আর এটা পুরো ফুটছে টকবক করে, তার মানে এটা হয়ে গেছে ফাইনালি। এটা ব্যাস একটু নেড়ে দিই, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম, আর যখন জল দিয়েছিলাম না ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছিলাম, মিডিয়াম রাখবেন না, কমিয়ে দেবেন, তাহলে জলটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। একটু হালকা করে ফ্লেমটা কমিয়ে দেবেন। আর আমি কেটেও দেখে নিচ্ছি হচ্ছে কিনা। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে, এটা একদম রেডি। গরম গরম খাবেন, আর এই তরকারিটা গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগবে না। ফাইনালি রেডি হয়ে গেছে দেখুন আমাদের আজকের সব সবজির ঘ্যাট ডাঁটা দিয়ে বানিয়ে জানাবেন খেয়ে কেমন লাগলো।